সংসারে তো কুটুটি নাড়তে হয় না, শুধু বাজার করাটুকু ছাড়া। এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খেতে হয় না। ঠিক সময় মতো সব হাজির হয় মুখের সামনে। শুধু একটা মাত্র কাজ, তাও ঠিকঠাক করতে পারে না। একা হাতে সব সামলাচ্ছি, জুতো সেলাই থেকে শুরু করে চণ্ডীপাঠ, তার ওপর দুটো ছেলে মেয়ে, তাদের দেখভাল করা, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, তার ওপর তাদের ড্রয়িং ক্লাস, নাচের স্কুল তো আছেই, ফাঁকা পেলে একটু পার্কেও নিয়ে যেতে হয়, তারপর সন্ধ্যাবেলা আবার পড়ানো, সব তো করছি একাই। কই কেউ তো এসে সাহায্য করে না আমায়। একটুখানি বাজার করা কি এমন হাতি গড়ার কাজ শুনি? ভগবান তো বড় বড় ঢেলার মতো দুটো চোখ দিয়েছে নাকি? টাকা পয়সা খরচ করে কি কিনছি সেটা দেখে নেবে না? দোকানদার যা দিয়ে দিল তা নিয়েই চলে এলো। ইচ্ছে করছে না বেছেই পচা পাতা মাথা শুধু রেঁধে দিই। সকাল সকাল কার এত সময় আছে যে এত ধরে ধরে বাজবে? ছেলে মেয়ে দুটোকে তো স্কুলে নিয়ে যাওয়ার আগে দুটো খেতে দিতে হবে নাকি? তার উপর বাবু আবার অফিস যাবেন, তাকেও তো খেতে দিতে হবে। আমার হয়েছে যত জ্বালা, যেদিক দেখবো না সেদিক হবে না। শাকগুলো যে কেন কাল বেছে রাখলাম না কে জানে। প্রত্যেকবারই ওদের পড়াতে পড়াতে করে রাখি, কিন্তু কাল আর সময়টা কখন পেলাম? ছেলেকে অঙ্ক বোঝাতে বোঝাতেই সময় চলে গেল। ভেবেছিলাম সকাল সকাল উঠে বেছে নেব, ওই ভাবাটাই আমার কাল হলো। টাকা পয়সা দিয়ে কেনা শাক ফেলেও দিতে পারছি না। ওনার আর কি, ঘরে আছে কাজের লোক, সে সব সামলে নেবে। রাগে গজরাতে গজরাতে শাক বাছছে আর কথাগুলো বলছে মৌমিতা। বনে দাবানল লাগলে ছোট ছোট বন্য জন্তুরা যেমন নিরাপদ আশ্রয় ভেবে আগুন না লাগা ঝোপগুলোর মধ্যে গিয়ে লুকায়, ঠিক তেমনি নীলাভ গিয়ে ঢুকলো বাথরুমে। কিন্তু সমগ্র জঙ্গল যখন দাবানলের কবলে, তখন ওইটুকু ঝোপ পুড়তে আর কতক্ষণ? তাই বাধ্য হয়ে বাইরে বেরিয়ে এলো সে। নীলাভকে চোখের সামনে দেখে আর ঘুরিয়ে পেঁচিয়ে নয়, সোজা বাক্যবাণ শুরু করলো মৌমিতা। লাল শাকগুলোকে শটানে তার সামনে নিয়ে গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে দেখাতে বলল, শাক যে কিনেছ একটু দেখে কেনা যায়নি? এই শাক খাওয়া যায়? হাফের বেশি পচা। চোখ কোথায় থাকে শুনি বাজার করার সময়? মৌমিতা আরও কিছু বলতে যাবে, অমনি আমতা আমতা করে নীলাভ বলল, বাইরে থেকে তো ভালো বলে মনে হলো, বাইরে থেকে ভালো বলে মনে হলো আর উনি নিয়ে এলেন। এত গরম পড়েছে, শাক পাতা কি আর ভালো থাকে? ওরা জল দিয়ে বাইরেটা সতেজ রেখেছে, কিন্তু ভেতরটা ওটা তো জল আর গরম পেয়ে পচবেই। তবুও লোকে দু এক আটি কেনে। বাবু কিনলেন তো কিনলেন 7 আটি, কে কেনে এত শাক একসঙ্গে? বাজারে যাওয়ার আগে পই পই করে বলে দিলাম, যেটা কিনবে দেখে শুনে কিনবে, সব কিছু অল্প অল্প করে নেবে, ফ্রিজে রাখলেও বেশি দিন ঠিক থাকে না, শাকসবজি তাজা খাওয়াই ভালো। কথা কানে ঢুকলে হয়। সব কিছুই তো ঠিক আছে, শুধু শাকগুলো ছাড়া। যদি এক্কেবারে খারাপ হয় ফেলে দাও। আজ আর শাক খেতে হবে না, কাল না হয় ভালো শাক এনে দেবো।
ফেলে দাও মানেটা কি? লোকে কি তোমায় পয়সা এমনি এমনি দেয়? কষ্ট হয় না ইনকাম করতে? ফেলে দাও, গরমে আর মাথা গরম করিও না, যাও সামনে থেকে। গরম পড়েছে বলেই তো শাকগুলো কিনে নিয়ে এলাম। জানো, মাসিটাকে দেখে বড় মায়া হলো। মায়ের থেকে বেশি বই কম বয়স হবে না। এই বয়সে কোথায় আরামায়েশ করবেন তা নয়। কতগুলো শাক নিয়ে বাজারের শেষ প্রান্তে রাস্তার উপর বসেছিলেন এই কাঠফাটা রোদ্দুরে। কষ্ট হলো জানো, তাই নিয়ে এলাম। আগের আমি থাকলে হয়তো এসব চোখেই পড়তো না, আর নেওয়াও হতো না শাকগুলো। কিন্তু কেউ একজন আমায় শিখিয়েছিল এইসব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। কেউ বলেছিল কত টাকা তো কত দিকে বাজে খরচ হয়ে যায়, 2-10 টাকা দিয়ে এইসব খেটে খাওয়া মানুষদের থেকে কিছু নিলে নিজেদের দরকারটাও মেটে, আবার তাদের একটু হলেও হেল্প করা হয়। এই বয়সে দেখো তো কত কষ্ট করছে জীবনযাপন করার জন্য। যখন এমন দেখবে, প্রয়োজন থাকুক আর নাই থাকুক, মানবিকতার খাতিরে কিছু হলেও নেবে ওদের থেকে। নীলাভর কথাগুলো শুনে মৌমিতার মনে পড়ে গেল সেই বৃদ্ধ অসহায় মানুষটার কথা। কৃষকায় দেহ, দাঁত ঝরে পড়া মুখটা শুকিয়ে চুপসে গেছে, মাথা ভর্তি উস্কো খুস্কো সাদা চুল, গালে খোঁচা খোঁচা দাড়ি, চোখ দুটোতে অসহায়তার ছাপ স্পষ্ট, পরনে মলিন শার্ট আর প্যান্ট। ভদ্রলোক একটা ব্যাগে করে বেশ কতগুলো চিপস নিয়ে ক্ষীণ কণ্ঠে ফেরি করে বেড়াচ্ছেন চলন্ত ট্রেনের একামরা থেকে ওকামরা। বয়সজনিত কারণে চলন ক্ষমতাটাও বেশ কমে গেছে তার। একটু কুঁজো হয়ে পা বেঁকিয়ে বেঁকিয়ে হেঁটে চলেছেন। মৌমিতারা ফিরছিল তারকেশ্বর থেকে। সারা রাত জাগা, তার উপর সকাল সকাল ভিড় ঠেলে বাবার মাথায় জল দিয়ে সবাই বেশ ক্লান্ত। খাবার কোনো চাহিদা ছিল না তাদের, তার ওপর আবার ট্রেনে বিক্রি হওয়া চিপস। মৌমিতা নীলাভকে দেখে ওনার থেকে চিপস নিতে বললে বেশ কতগুলো কড়া কথা শুনিয়েছিল সে মৌমিতাকে। তখন মৌমিতা বলেছিল কথাগুলো। বৃদ্ধ মানুষটার কথা ভেবে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মৌমিতা বলল, কথাটা আগে বললেই তো আর অতগুলো কথা শুনতে হতো না। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত না বার করে যান, স্নানে গিয়ে আমায় কৃতার্থ করুন মহারাজ।